শারদ উৎসবের প্রারম্ভে পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনার শুভক্ষণে মহেশতলা বাটানগরের আমরা সবাই ক্লাবের durgapuja র দ্বারোদ্ঘাটন হয়ে গেল। বর্তমান সমাজে দ্বন্দ্ব, কলহ, সৌভ্রাতৃত্ব হারিয়ে যেতে বসেছে। তাই যুব সমাজকে শক্তিশালী ও আরও উন্নত করতে, সমাজে সৌভ্রাতৃত্ব স্থাপন করতে এবারে তাদের ভাবনা স্বামীজির চোখে দেখা ভারতবর্ষ। বেলুড় মঠের আদলে সম্পূর্ণ নির্মিত এই মণ্ডপটি দর্শকদের মন কাড়বে এমনটাই আশা উদ্যোক্তাদের। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা। এদিন পুজোর উদ্বোধন উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলুড় মঠের শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, বিশিষ্ট আইনজীবী শুভাশিস চক্রবর্তী, মহেশতলা থানার উচ্চপদস্থ পুলিশ আধিকারিক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মধ্যে কীরকম আলোড়ন, কীরকম আগ্রহ, এই বাটানগর আমরা সবাই এই যে সর্বজনীন পুজো, তারা তা আঠেরোতম বর্ষে পদার্পণ করলো, যার ফলে আমাদের বেলুড় মঠ থেকে পর্যন্ত তারা আমাদের আহ্বান করে এনেছেন। এনাদের এবারে থিমটি হচ্ছে ভারতবর্ষ স্বামীজির দৃষ্টিতে। এই থিমের উপরে ওনারা আয়োজন করেছেন বিভিন্ন ধরনের যে কার্যসূচি, কর্মসূচি, এবং আমাদের সকলের যারা এর সঙ্গে সংশ্লিষ্ট, এদের সদস্য, এদের শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী এবং আশেপাশের মানুষজন, সকলের মধ্যে এরা যে একটা নতুন দৃষ্টিকোণ সৃষ্টি করতে পারবে এবং সমাজের মধ্যে এই ভ্রাতৃভাব, সম্প্রীতি, সংহতি রক্ষা করে এই আনন্দ উৎসব যে শারদীয়ার যে আমাদের ঐতিহ্য, কৃষ্টি, সেই সংস্কৃতিকে বজায় রাখবে।
না, এরা প্রথমবার এত বড় পুজো করছে, আগামী দিন আরও বাড়বে, তো চেষ্টা করেছে, চেষ্টা করব আমরা অবশ্যই, যেখানে যাতে যারা মানে এই এলাকার যেসব মানুষ যারা একটা ধরুন দোকান খুলতে চায়, তাদের আমরা ফ্রি অফ কস্টে এই ক্লাবের সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি যে তাদেরকে আমরা বসার ব্যবস্থা করে দেবো, তাদের থেকে কোনো রকম চাঁদা এই ক্লাব গ্রহণ করবে না।
কম্পিটিশন প্যান্ডেলে আবার কি, যে যার মতন তার ভাবনায় পুজো করছে। কম্পিটিশন আবার কিসের? এটা কি কোনো রেস হচ্ছে? পুজো হচ্ছে।
পুরস্কারের কম্পিটিশন বলছি।
পুরস্কারে দেখুন, কে পুরস্কার পেলো না পেলো, মানুষের কতটা ভালো লাগলো, সাধারণ মানুষ কতটা প্যান্ডেল দেখতে গেলো এবং প্যান্ডেলটা নিয়ে কথা বললো, সেটাই বড় বড়। পুরস্কার কি পাবে না পাবে সেটা পরে।